উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির অন্তর্গত বিলকান্দা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে অবস্থিত লেনিনগড় শিক্ষা নিকেতন হাই স্কুলের মিড ডে মিলের খাবার পরিদর্শনে পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী। আজ দুপুরে হঠাৎ লেনিনগড় শিক্ষা নিকেতন হাই স্কুলে মিড ডে মিলের খাবার পরিদর্শনে আসেন তিনি। এছাড়াও তার সাথে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সদস্য সুকুমার সিং সহ বিভিন্ন আধিকারিকগণ। প্রধান শিক্ষক স্বপন কুমার রায়কে সঙ্গে নিয়ে সরাসরি ছাত্রছাত্রীদের সাথে হাজির হন মিড ডে মিল পরিবেশন কক্ষে। ওখানে গিয়ে প্রধান শিক্ষক সহ উপস্থিত আধিকারিক ও তিনি নিজে মিড ডে মিলের খাবার খেয়ে গুণগত মান বিচার করেন। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও পঞ্চায়েত সমিতির সভাপতিকে পাশে পেয়েও একসাথে বসে মিড ডে মিলের খাবার পেয়ে বেশ খুশি।
ছড়ি কাটেনি, কি করবো?
ঠিক আছে, ঠিক আছে।
যাবো।
মিড ডে মিলটা ঘন্টাটা পড়ুক, তারপর আজকে অ্যাডমিশন ছিল। কটা হলো অ্যাডমিশন? 48টা। এখন একটু বন্ধ রেখেছি।
ফেলে রেখেছিলাম জেলা পরিষদ থেকে।
না,
বিডিও সাহেব, এখন আমাদের যে এসআইআর নিয়ে অবস্থা, একদিকে এসআই
আজকে কি আছে? ডাল আর সয়াবিন। আজকে মেনু এটা। সপ্তাহে কি নেবে? সোমবার থেকে শনিবার। সমস্যা নেই তো?
একটু চেপে যান না স্যার।
এইটাই দরকার, বাচ্চারা বুঝুন।
এই গেটটা ঢুকবি না, এই গেটটাই।
চলো, ওইদিকে চলো। হ্যাঁ।
ভালো রান্না হয়েছে, কিন্তু রান্নার কাজটা সেটা আগে হাত দিতে হবে। একটু আগে রান্না হাত দিতে হবে। যাতে হালকা গরম হবে, কিন্তু একদম এত গরম হলে বাচ্চাদের খাওয়া খুব সমস্যা হয়ে যাবে, তাই না? যখন আমরাই পাচ্ছি না, এবারে যেহেতু টাইম বাঁধা আছে, সেই টাইমের মধ্যে শেষ করতে হবে একটু আগে। ভালোভাবে পড়াশোনা করো, ঠিক আছে? যখন যা হবে।
সাইকেল থেকে পেয়েছে, সাইকেল এখানে সব ব্যাপারে মুখ্যমন্ত্রী পাশে আছে, পড়াশোনাটা মন দিয়ে করতে হবে। বাবা মা পাঠায় অনেক আশা নিয়ে, তাই তো? সব নিজেকে প্রস্তুত করতে হবে। আজকে কিন্তু ছেলেরা মেয়েরা কিন্তু কেউ কারোর চেয়ে কম না, বুঝেছি? কম্পিটিশনে সবাইকে লড়ে দেখা করতে হবে।
স্কুলে মিড ডে মিল প্রত্যেক দিন কি খাচ্ছ?
হ্যাঁ।
কেমন রান্না হচ্ছে?
ভালো।
আজকে কি শুধু ভালো রান্না হচ্ছে না প্রতিদিনই এরকম ভালো রান্না?
প্রতিদিনই ভালো রান্না হয়।
প্রতিদিন ভালো রান্না হয়। আর সবাই মিলে আনন্দ করে খাচ্ছ? হ্যাঁ? আর আজকে যে পঞ্চায়েত সমিতির সভাপতি নিজে আসলো এবং তোমাদের সাথে একসাথে বসে মিড ডে মিল খেলো, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? কোন ক্লাসে পড়ো?
8।
নাম?
ঋষিকা মজুমদার।
হয়েছে রান্নাটা
স্কুলে মিড ডে মিলের রান্না কেমন হয়েছে?
হেভি হয়েছে, বাড়ির পুরো খাবারের মতন হয়েছে। স্বাদ গরম গরম সব ভালো হয়েছে।
আজকে কি ভালো হলো না প্রত্যেক দিনই ভালো?
প্রত্যেক দিনই ভালো হয়।
তোমরা প্রত্যেক দিন খাও মিড ডে মিল?
প্রত্যেক দিন স্কুল আসি আর প্রত্যেক দিন খাই।
আজকে যেমন পঞ্চায়েত সমিতির প্রধান এসে, পঞ্চায়েত সমিতির সভাপতি এসে স্কুলে মিড ডে মিল চেক করছে, তোমাদের সাথে একসাথে বসে খেলো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তোমার নাম?
আবির মালি।
কোন ক্লাসে পড়ছো?
6 6 6 A।
কিরকম দেখলেন ঘুরে?
না, আমি প্রথম কথা বলি, আজকে না আমি প্রায় সারা বছর ধরেই যে বিভিন্ন স্কুলে যাই, কারণ আপনারা জানেন যে এরাই দেশের ভবিষ্যৎ এবং এইসব ব্যাপারে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সজাগ এবং গ্রাসরুটে আমরা যারা কাজ করি আমাদের এগুলো দায়িত্বের মধ্যে পড়ে। এবং আমি সারা বছর আমার 6টা পঞ্চায়েতে কোনো না কোনো ব্লকে কোনো না কোনো স্কুলে আমি সবসময় যাওয়া আসা করি। আমি ধন্যবাদ জানাবো যে লেনিনগড়ের স্কুল হেড মাস্টারমশাই বা বাকি যারা আছে তাদের সহযোগী বা রান্নার দিদি যারা আছে তারা অসাধারণ একটা ব্যবস্থা করে রেখেছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এবং সত্যি বলতে গিয়ে এখানে প্রচুর স্টুডেন্ট, আমি যা জানলাম গড়ে প্রায় 450 রেগুলার 450 বাচ্চা খায়। রেগুলার 450 বাচ্চাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে খাওয়ানো এটা সত্যি খুব কঠিন এবং দুরূহ ব্যাপার। আমি ধন্যবাদ জানাবো স্কুলে সবাইকে যারা অক্লান্ত পরিশ্রম করছে। আমি স্কুল কমিটির কাছে এইটুকুই আবেদন করব যে সারা বছর যেন এইভাবেই চলে। আমি দিদিদেরকে বলে আসলাম যে আপনারা অসাধারণ করছেন, কিন্তু একটা জায়গায় একটু মাথায় রাখতে হবে, রান্নার টাইমটা যদি আপনারা একটু আগে শুরু করেন, কারণ যা খাচ্ছে বাচ্চারা অত্যন্ত গরম, কারণ ওদের তো টাইম বাঁধা একদম, এরপরে আবার এই তো মিনিট পরে স্কুল শুরু হবে, অর্থাৎ বাচ্চারা যাতে শান্তিতে খেতে পারে একটু আগে উষ্ণ গরম থাকলে ভালো হয়।
আপনি তো খেলেন, না, আমি খেতে গিয়ে আমি বলি, আমি কখনো বুঝতে পারিনি যেটা আমার বাড়ির খাবার নয়।
এটা আবেগপ্রবণ হয়ে
আমি পুরোটা, আমি যতটা নিয়েছিলাম পুরোটাই কিন্তু খেয়েছি, কারণ সত্যি অসাধারণ কোয়ালিটি এবং অসাধারণ রান্না। দিদিদেরকে আমি ধন্যবাদ জানালাম যে ওরা সত্যি বাড়িতে যেরকম নিজেদের সন্তানকে মানুষ করে, স্কুলের বাচ্চা কাচ্চাদের ওরা সেই চোখে দেখেই পরিষেবা দিচ্ছে। আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
এরকম আজকে তো বলতে গেলে সারপ্রাইজ একটা ভিজিট হলো, এটা কি চলবে?
না, এটা সারা বছরই চলে, সারপ্রাইজ ভিজিট না, সারা বছরই চলে। আমি এখানে এসেছি, আমি শশীভূষণ স্কুলে গেছি, আমি শিউলিতে গেছি, আমি পাতুলিয়া করেছি, আমি সমস্ত জায়গাতেই আমি করি। আমি চেষ্টা করি যে অন্তত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছে তার স্বপ্ন যাতে সফল হয়। আমরা তার সৈনিক, আমাদের একটা দায়িত্ব কর্তব্য আছে, আমরা জনপ্রতিনিধি, আমাদের প্রতি একটা দায়িত্ব থাকে। আমি চেষ্টা করি সারা বছর সেই দায়িত্ব আমার পঞ্চায়েত সমিতির সমস্ত মেম্বার, পঞ্চায়েত মেম্বার, এখন আমার সাথে সুকুমার সিং আমার পঞ্চায়েত সমিতির সদস্য, শ্যামল আমাদের এই পাটের পঞ্চায়েতের মেম্বার। আমি সবসময় সবাইকে নিয়ে চেষ্টা করি যাতে সবাইকে নিয়ে কাজ করে অন্তত পরিষেবাটা, মুখ্যমন্ত্রী যেটা চাইছেন পরিষেবাটা যাতে পরিপক্কভাবে মানুষের কাছে পৌঁছে দেয়।
পঞ্চায়েতের পক্ষ থেকে কি বলবেন, মানে কতটা আপনারা প্রস্তুতি নেন সবসময় এইসব?
আমরা এই ধরনের ভিজিটের জন্য সবসময় প্রস্তুত থাকি। মাননীয় পঞ্চায়েত সমিতির সভাপতিকে ধন্যবাদ জানাই, সঙ্গে যারা আছেন এই পার্টের পঞ্চায়েত সদস্য শ্যামল দে এবং সুকুমার বাবু আছেন, সমিতির সদস্য, যারা যারা আছেন সবাইকে আমি বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা প্রায় আজকে 434 জনের মতো ছাত্র খাবে, প্রতিদিন আমাদের এরকমই হয়। আমরা স্পেশালভাবে নজর দেই এই খাবার, মানে মিড ডে মিল খাবারের প্রতি, কারণ এটা এমন একটা সেন্সিটিভ ইস্যু, যদি কোনো রকমের কোনো সমস্যা হয় তাহলে সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর যা স্বপ্ন সেখানে কিন্তু কালিমা লিপ্ত হবে। সেজন্য আমরা এটাকে এক্সট্রা গুরুত্ব দিয়ে দেখি। নির্দিষ্ট শিক্ষক রাখা আছে, আমাদের বিদ্যালয়ের শিক্ষক এই শুভঙ্কর বাবু আছেন, দীপক মণ্ডল আছেন, এদের উপর দায়িত্ব আছে। আমরা খুব পায়াসলি বিষয়টাকে দেখি এবং যারা আসেন, আমি প্রবীর রাজবংশীকে ধন্যবাদ জানাই, তিনি সারা বছরই আমাদের এই মিড ডে মিলে এবার আরেকবার এসেছিলেন এবং সবসময় খবরাখবর রাখেন, বিদ্যালয়ের সঙ্গে যুক্ত থাকেন। বিডিও সাহেব সহ সকলকে আমি ধন্যবাদ জানাই। হ্যাঁ, আমি স্বপন কুমার রায়, প্রধান শিক্ষক, লেনিনগড় শিক্ষানিকেতন হাই স্কুল। আপনারা যারা খবর করতে এসেছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাই বিদ্যালয়ের পক্ষ থেকে।